কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই ছুটকি, কি কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছিস?
মা, মা, দেখো না, আমি একটু ঘুরতে যাব, আমার চশমাটাই খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
হুম, না তো, তোর চশমাটা তো আমি দেখিনি, তুই খুঁজে দেখ ভালো করে কোথায় আছে।
কোথায় গেল?
চশমার তো আর হাত পা নেই যে হেঁটে হেঁটে কোথাও চলে যাবে।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই ওই তো তোর জামার মধ্যে চশমাটা।
কি দেখেছো? আমি ভুলেই গেছি। ও মা, আমি ঘুরতে গেলাম, আসছি।
ঠিক আছে।
মা, মা, আমি ফুটি খাবো।
এই ছুটকি, না, এই ঠান্ডায় ফুটি খাবি না, ঠান্ডা লেগে যাবে।
না, আমি ফুটি খাবো।
না বলছি না, খাবি না।
না, আমি ফুটি খাবো।
না, ফুটি খাবি না।
আমি খাবো ফুটি।
খাবি?
হ্যাঁ।
এই ফুটি খাবি? ফুটি খাবি?
না না না, আমি ফুটি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, আমি ফুটি খাবো না, খাবো না।
এই ফুটি খাবি? এই দাঁড়া দাঁড়া।
মা, মা, জয়নগরের মুয়া খাবে?
এই ছুটকি, না, আমি জয়নগরের মোয়া খাবো না,
কেন?
আমি খাবো না।
আরে জয়নগরের মুয়া ভালো খেতে, নাও নাও নাও।
না, আমি জানি ওতে কিচ্ছু নেই।
আরে আছে।
মিথ্যে কথা।
মিথ্যে কথা?
হ্যাঁ, এই দেখ আমার কাছে জয়নগরের মোয়া।
আছে বলছি। তুমি বুঝে গেছো?
হ্যাঁ, আমি বুঝে গেছি।
এই দেখো, এটা ফাঁকা।
দেখেছ, আজ আমাকে উল্লু বানাইতিস? আজ তো দেখাচ্ছি মজা।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, আয় তুই বাড়িতে আয়।
ও মা, মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা, মা, তুমি না বাদাম বিস্কুট খেতে ভালোবাসো?
বাদাম বিস্কুট?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বাদাম বিস্কুট খেতে খুব ভালোবাসি।
তাই তোমার জন্য আমি এক বয়ম বাদাম বিস্কুট এনেছি।
এক বয়ম বাদাম বিস্কুট?
হ্যাঁ, এই দেখো কতগুলো।
কোথায় দেখি দেখি দেখি, কোথায় দেখি?
হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এই
এ মা, এ তো ফাঁকা, কিচ্ছু নেই।
উল্লু বানায় বড় মজা আয়া।
দাঁড়া, আজ বাদাম বিস্কুট খাওয়াচ্ছি তোকে। দাঁড়া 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 দাঁড়া। এই খাবার হবে, অনেক রকমের খাবার। মামা, ওই দেখো কত খাবার বিক্রি হচ্ছে, আমাকে একটা খাবার কিনে দাও না।
আবার সেই খাবার? হ্যাঁ, আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই।
আমি খাবো, আমি খাবার খাবো। ও ছুটকি, মেয়েকে মারছো কেন?
হ্যাঁ, এই যে এত খাবার সাজিয়ে রেখেছো কেন?
আমরা তো দোকান দিয়েছি, আমরা তো এই করেই খাই।
আবার দোকানও দিয়েছো?
হ্যাঁ
আবার রাস্তায় রাস্তায় বিক্রি করতেও পারো, আবার দোকান।
হ্যাঁ, রাস্তা রাস্তায় বিক্রিও করি। তা মেয়েকে মেরো না, কি খাবে নাও।
কি খাবি?
আমি লস্যি খাবো।
কত এ?
20 টাকা।
10 টাকাই হবে।
না না, 10 টাকা শুধু ফুটি আছে।
নাও তা 20 টাকা। আমি ভাড়া দিয়ে যাবো, এখন হাঁটতে হাঁটতে যা লাগবে।
ঠিক আছে দাও।
চত।
চলো মা চলো। এই ছুটকি, মনটা আজ ভালো নেই, চল বিরিয়ানি খাই।
হাই মা, তু কব সে হু রেডি তৈয়ার।
তাহলে দে 100 টাকা।
আমি পারবো না, আমি পারবো না।
চল হাট।